পৃথিবীর ইতিহাসে এমন কিছু মুহূর্ত রয়েছে যেগুলি শুধুমাত্র একটা দেশের নয়, বরং গোটা মানবজাতির জয়গান। তেইশে আগস্ট দুই হাজার তেইশ সালে ভারত সেই ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে নিজের নাম লিখে দেয় সেই চন্দ্রযান থ্রি এর মাধ্যমে। তে কিভাবে এই চন্দ্রযান থ্রিকে অসম্ভবকে সম্ভব করলো ISRO? আজকের এই ভিডিওতে আমরা ইসরোর অসম্ভবকে সম্ভব করার সেই কাহিনী জানব, চন্দ্রযান থ্রি এর কাহিনী। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। ভিডিওটি পুরো দেখুন, এই ভিডিও থেকে কিছু শিখতে পারবেন চন্দ্রযান থ্রি এর কাহিনী থেকে। উনিশশো বাষট্টি সালে যখন ভারতের মহাকাশ কর্মসূচি শুরু হয়, তখনকার বিজ্ঞানীদের হাতে ছিল না কোনো উন্নতি প্রযুক্তি, আর না ছিল কোনো বড় বাজেট। এমনকি প্রথম স্যাটেলাইট যন্ত্রপাতি তারা সাইকেল আর ষাঁড়গাড়িতে বইয়ে নিয়ে গিয়েছিল। কিন্তু আজ সেই প্রতিষ্ঠান ISRO বিশ্বকে দেখিয়েছে যে সীমিত বাজেটেও বড় স্বপ্ন পূরণ করা যায়। দুই হাজার আট সালে চন্দ্রযান প্রথম পৃথিবীকে চমকে দিয়েছিল চাঁদের মাটিতে পানির অণু আবিষ্কার করে। তারপর আসে চন্দ্রযান টু দুই হাজার উনিশ সালে। সেই সময় ভারতের লাখো মানুষ নিঃশ্বাস বন্ধ করে দেখিয়েছিল বিক্রম ল্যান্ডার যখন চাঁদের পৃষ্ঠে নামছিল। কিন্তু শেষ মুহূর্তে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। অনেকে ভেবেছিল এবার হয়তো ভারত থেমে যাবে, কিন্তু ইসরোর বিজ্ঞানীরা হাল ছাড়েননি, বরং সেই ব্যর্থতাকে তারা বানালেন চন্দ্রযান থ্রি এর শক্তি। চন্দ্রযান থ্রি তৈরি করতে ISRO আবার নতুনভাবে ডিজাইন করে ল্যান্ডারকে। এবার তারা কোনো আরবিটার পাঠায়নি, পাঠিয়েছে শুধু ল্যান্ডার বিক্রম আর রোভার প্রজ্ঞান। সবচেয়ে বড় পরিবর্তন ছিল সফটওয়্যার আর সেফটি সিস্টেমে। আগের ভুলগুলোকে একে একে চিহ্নিত করে বিজ্ঞানীরা নিশ্চিত করলেন যেন আর কোনো বিপর্যয় না ঘটে। চাঁদে নামা মোটেই সহজ কাজ নয়। পৃথিবী থেকে three point eighty four lakh kilometre দূরের এই যাত্রায় একটুখানি ভুল মানে কোটি কোটি টাকার ক্ষতি আর বছরের পর বছর পরিশ্রম বৃথা হয়ে যাওয়া। তবুও ভারত মাত্র ছয়শো পনেরো কোটি টাকার বাজেটে এই বিশাল মিশন সম্পূর্ণ করে, যেখানে অন্যান্য দেশের বাজেট কয়েক গুণ বেশি। তেইশে আগস্ট দুই হাজার তেইশ বিকাল ছয়টা চার মিনিট গোটা ভারত থমকে গিয়েছিল। সেকেন্ডের পর সেকেন্ড কেটে যাচ্ছিল ধীর গতিতে, আর তারপর স্ক্রিনে ভেসে উঠল lander successful touch down. Chandrayaan three নামলো চাঁদের দক্ষিণ মেরুতে, যেখানে আগে কোনো দেশের মহাকাশযান নামতে পারেননি। তৎক্ষণাৎ ভারত হলো বিশ্বের প্রথম দেশ, আর মানুষের ইতিহাসে চাঁদের নতুন বিজয় লেখা হলো। এই সফলতা শুধু ভারতের নয়, সমগ্র মানব জাতির। চাঁদের দক্ষিণ মেরুতে বরফের পানির খোঁজ ভবিষ্যতে মানুষকে চাঁদের বসবাসের পথ দেখাবে। ভারত বিশ্বকে জানিয়ে দিল, বড় হতে গেলে সব সময় বড় বাজেট লাগে না, লাগে বড় স্বপ্ন আর দৃঢ় মনোবল। এই গল্প থেকে আমরা একটা জিনিস শিখলাম, অসফলতা মানেই শেষ নয়, বরং সেটাই হতে পারে পরবর্তী বড় সাফল্যের ধাপ। আপনি কি মনে করেন যে আগামী বিশ বছরে ভারত কি চাঁদে মানুষ পাঠাতে পারবে? কমেন্টে বলুন। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব অথবা ফলো করতে ভুলবেন না। জয় হিন্দ।